কক্সবাজারে আন্তর্জাতিক কোম্পানি তিয়ানশি Bangladesh company limited See You at the Top এর টপ লিডার্স সেলিব্রেশন সামিট 2024 শীর্ষক 3 দিনের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সারা বিশ্ব তথা Bangladesh এর স্বাস্থ্য মহামারী এবং অর্থনৈতিক মন্দার ভয়াবহতা চলছে। তাই চাকরির জন্য অপেক্ষা না করে তিয়ানশি Bangladesh কোম্পানি লিমিটেড উদ্যোক্তা হওয়ার আহ্বান জানায় বাংলার শিক্ষিত সমাজ এবং অল্প শিক্ষিত নর ও নারীদের। এতে প্রায় 1000 শীর্ষ নেতা উপস্থিত হন। কর্মশালায় কাজের স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিয়ানশি Bangladesh কোম্পানি লিমিটেডের এডুকেশন এবং প্রমোশন সিনিয়র ম্যানেজার মোহাম্মদ হাসানুল মিল্লাত। আরও উপস্থিত ছিলেন director Kawsar Bhuiyan, star golden lion Saidul Islam Shamim, star golden lion Shimul Huda, star golden lion Mohammad Mohinuddin সহ golden lion, silver lion, bronze lion এবং অসংখ্য সেলিব্রিটি। কর্মশালায় লিডারগণ বলেন, বিশ্বে টিয়েন্স গ্রুপ প্রায় 33 বছর এবং Bangladesh এ প্রায় 20 বছর সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে অসংখ্য মানুষের জীবন আলোকিত করে আসছে। Bangladesh এর মানুষের সুস্থতা এবং অর্থনৈতিক মুক্তির বার্তা নিয়ে কাজ করছে তিয়ানশি Bangladesh কোম্পানি লিমিটেড।